শুনো শুনো নদীর বিবারণ, আছে কাম নদীতে কুম্ভীরের ভয়, করিলি না তার অন্বেষণ, জুয়ারে বাইসা ফিরে বাতাসে আউরা ঘুরে, ও যাই না না মিলে গাতে তারির হয় মরণ।
হ্যাঁ।
অহয়।
হুম।
কি কইছে গানে? ঠিক কইছে না মিছা কথা কইছে?
এর অরিজিনাল কথা।
এই কাম নদীতে নাম রে আমার মন, করিলি না তার অন্বেষণ, শুনো শুনো নদীর বিবারণ, আছে কাম নদীতে কুম্ভীরের ভয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করিলি না তার অন্বেষণ, জুয়ারে বাইসা ফিরে বাতাসে আউরা ঘুরে, ও যাই না না মিলে গাটে তারির হয় মরণ।
হুম হুম।
আহয়। এই কুম্ভীর মারা শিকারি হও রে ভাই, রাখসলারে কামানি চাই, ধরি ধর ডুরি হাতে রাখো ভাই, তাতে অনুরাগে এক তীর বানায়ে বিষের গুলি লাগাও মাথায়, নিরিকে দূরবীন ধরে মারো কুম্ভীরের গারে, আজাহার কয় লাগিলে কুম্ভীর বাঁচবার সাধ্য নাই।
ওটা সুদ্ধা হবো না। হ্যাঁ হ্যাঁ। এর গায়ে।
আহায় কাম নদীতে নাম রে আমার মন, করিলি না তার অন্বেষণ, শুনো শুনো নদীর বিবারণ, আসি কাম নদীতে কুম্ভীরের ভয়, করিলি না তার অন্বেষণ, জুয়ারে বাইসা ফিরে বাতাসে আউরা ঘুরে, ও যাই না না মিলে ঘাটে যা তারির হয় মরণ।
হ্যাঁ।
অহয়ন। কাম নদী কুম্ভীর মারা শিকারি হও রে ভাই, তাতে রাখসলারে কামানি চাই, ধরি ধর ডুরি হাতে রাখো ভাই, তাতে অনুরাগের এক তীর বানায়ে বিষের গুলি লাগাও মাথায়, নিরিকে দূরবীন ধরে মার কুম্ভীরের গারে।
হুম।
আজাহার তাই কয় মা লাগিলে কুম্ভীর বাঁচবার সাধ্য নাই। আহা পাগল পাগল কইছে কি হাজা কথা।
হুম।